অনেকটা দূরে এলো অ্যালেক্স, কিন্তু
শট প্রত্যেকের এক এক আছে। কুলবেড়িয়া ঐকতানের বিদেশি
অনেক দূরে এলো অ্যালেক্স। ও গোলটা করলো অ্যালেক্স, অ্যালেক্স, ও Alex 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 Alex.
শট ঠান্ডা মাথায় আপার আপার বারে গোল। ও এখানেও একটা celebration দেখতে পাচ্ছি, দারুণ দারুণ বিদেশি প্লেয়ার সেলিব্রেশন গুলো দেখতেই একটা অন্যরকম।
First shot Amjan গোলটা করলো, ভালো গোলটা করলো, গোল করে ডান দিক দেখিয়ে বাম দিক করলো এবং ও আমজান,
শুট গোল, ঠান্ডা মাথায় সুন্দর প্লেসমেন্ট, দারুণ ড্যান্সিং সেখানে গোলকিপার।
হ্যাঁ, এখানে কিছু করার নেই, কিন্তু আমরা নতুন সিস্টেমে আমাদের এই খেলার সিদ্ধান্তটা হয়েছে।
ও গোলটা হয়ে গেল, গোলটা বার পোস্টে লেগে গোলটা হলো, বার পোস্টে লেগে।
আপার বারে আগিয়েছিল এখানে কিন্তু
কুলবেড়িয়া ঐকতান স্কোর লাইন শূন্য, এবং অপরদিকে রয়েছে তোমার রামচন্দ্রপুর জনকল্যাণ সমিতি, ওরাও স্কোর লাইন করতে পারেনি।
কুলবেড়িয়া ঐকতানের প্লেয়ার লালুদা
রামচন্দ্রপুর গোলকিপার, হ্যাঁ প্রথম গোলটা করলো লালুদা।
গোল, একদম ঠান্ডা মাথায় সুন্দর ছিল, আজকে কিন্তু অনুপস্থিত, সেই জন্য কিন্তু তারা
খুব ভালো খেলাবে দুই দল, খুব ভালো ভালো প্লেয়ার রয়েছে কিন্তু, খুব ভালো প্লেয়ার রয়েছে।
স্টপ করে দিচ্ছে তাদের খেলা। আবার আক্রমণে না, দু দলই
যারা সুবিধা হিসেবে খেলছে রামচন্দ্রপুর জনকল্যাণ সমিতি, কুলবেড়িয়া ঐকতান পার্নেলের পরিবর্তে অ্যালেক্স।
সুপার সাবকে শুরু হচ্ছে,
অ্যালেক্স কিন্তু তোমার কুকরাটি মাঠে ভালো খেলেছিল। শুরু হলো আজকের সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ,
হুইসেল বাজিয়ে শুরু করে দিলেন আমাদের রেফারি।
ষোলো দলীয় টুর্নামেন্টের আজকে সেকেন্ড সেমিফাইনাল চলছে,
দ্বিতীয় সেমিফাইনালের হাই ভোল্টেজ ম্যাচ।
তিন দিন ব্যাপী খেলা। কুলবেড়িয়া ঐকতানটা ফেরনার ফরেনার, তোমার এই টুর্নামেন্টে তোমার নিয়ম আছে তিনটা বেশি ফরেনার রাখা যাবে না, তিনটা করে ফরেনার, দুই দলে তিনটা করে ফরেনার রয়েছে। তাহলে থেকে ব্যাক পাস
খেলা শুরু করে দিয়েছে। এদিকে কিন্তু খেলা একদম মাঝ অতিক্রম করে।
অ্যালেক্স, অ্যালেক্স এখানে প্রীতমকে পাস করলো, প্রীতম প্রীতম
দেখা যাক এই মুহূর্তে সুন্দর একটা বিদেশি প্লেয়ার তিনি দিয়ে দিয়েছেন ঐকতানের আক্রমণে। ঐকতান কুলবেড়িয়া ঐকতান আক্রমণে রয়েছে, কাকে দেবে না, সুন্দরভাবে ডিফেন্ডিং করে ক্লিয়ার করে দিয়েছে।
আকাশ,
মাঝ মাঠে বল, আবার কিন্তু ভুল পাস, আবার কিন্তু কুলবেড়িয়া ঐকতান।
ইব্রাহিম
লড়াইয়ে দুজনেই একে অপরকে টেক্কা দিয়ে চলেছেন চলেছেন। দেখা যাক না, এখানেও কিন্তু বারবার কিন্তু স্টপ করে দিচ্ছে তাদের খেলা।
খুব ভালো খেলাবে দুই দল, খুব ভালো ভালো প্লেয়ার রয়েছে কিন্তু, খুব ভালো প্লেয়ার রয়েছে।
আবার আক্রমণে না, দু দল।
ফার্স্ট হাফ চলছে, স্কোর লাইন শূন্য শূন্য রয়েছে।
আর কিছুক্ষণের মধ্যেই আমরা আরো দেখতে পাবো দর্শক সমাগম।
দোনাকড়ি ধরে রাখল টুর্নামেন্টে।
কুলবেড়া ঐকতান গোলকি শট, শঙ্কুদা গোলকিপার।
আমি অমিত বাবুর কাছে চলে যাচ্ছি খেলা সম্পর্কে বিস্তারিত আলোচনার জন্য।
তোমার আগের ম্যাচে জয়লাভ করলো তমলুক পিঙ্ক প্যান্থার, ভালো বলটা নামিয়ে দিল অ্যালেক্স, কিন্তু ভালো বল নামিয়ে দিল এবং ভালো পাস প্রীতম
আলোচনা করার জন্য নয়, শুধু এই খেলার কিছুটা মুহূর্ত এই আওয়াজের মাধ্যমে যারা মাঠে আসতে পারে তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
মিস হয়ে গেলে।
তো বল দখলের লড়াই চলছে, এখন অব্দি ফলাফল শূন্য শূন্য। যে সমস্ত দর্শক ভাইরা যারা আসতে
আচ্ছা চিবু চিবু আচ্ছা আছে কুলবেড়িয়া দলের।
গোলকিপার সুজা না রে ভাই, সুজা খেলছে।
আচ্ছা নাম্বার নাইন গোলকিপার নামটা একটু জানাবো একটু।
আমাদের রেফারি হাতে ম্যাচ পরিচালনা করছে।
আকাশ। শঙ্কুদার হাতে বল, শঙ্কুতে করণ, হ্যাঁ লালুদা।
বল ভাই লালুদা, এই লালুদা
লম্বা বল,
কুলবেড়িয়া ঐক্যতানের, উনি আমাদের এই মাঠে প্রত্যেক বছরই খেলতে এসেছেন এবং বিভিন্ন দলের রূপ বদলে দিয়েছেন।
চিপুদা বলটা পেয়ে যাও।
ওনার যে খেলার দক্ষতা, দশ নম্বর জার্সিধারী কুলবেড়িয়া ঐক্যতানের লালুদা আমাদের সঙ্গে সবসময় সহযোগিতা করে এসেছেন।
শঙ্কু। প্রীতমের উদ্দেশ্য বল, প্রীতমে পায় বল, প্রীতম থেকে ইব্রাহিম, গুড বল প্রীতম।
বিভিন্নভাবে আমরা ওনার কাছ থেকে সহযোগী সহযোগিতা পেয়েছি। এটা বল বাড়িয়েছে সুন্দর, না একটু ভুল বোঝাবুঝি।
ফার্স্টটা চলছে, স্কোর লাইন শূন্য শূন্য রয়েছে।
গোলকিপার সবসময় তাদের প্লেয়ারদেরকে জাগিয়ে রাখার চেষ্টা করছে যে ম্যান মার্কিং করার জন্য কাউকে না ছেড়ে রাখতে পারে। দর্শকদের অনুরোধ করবো আমাদের তাকাইটা ছেড়ে দাঁড়ানোর জন্য, তাহলে আপনারা আরো ভালো খেলা দেখতে পারবেন।
Good ball, one is to one, two is to one ছিল ওখানে।
বল সুযোগ চোদ্দ নম্বর জার্সিধারী, সেখানে সুন্দর একটি দারুণ ট্যাকেল, যেখানে নিয়ম সঙ্গতভাবে বলটাকে ক্লিয়ারেন্স করলো
না দাদা, আর্নেল আজকে নেই, আর্নেল আজকে নেই, আর্নেল অন্য খেলা রয়েছে, কালকে বলে গেল আমাদের।
আমি একবার মনে করে দিই, এই ম্যাচে যদি জিততে পারে তাহলে
বল, ও অনেকটা বাইরে শট মারলো, গোল কি শট আসছে।
তমলুক পিঙ্ক প্যান্থার ওনারা এখন সুন্দরভাবে সোফায় হাত পা ফেলে ঘুমোচ্ছে, ওরা আশি হাজার পেয়ে যাবে। তো সেই জন্য বলবো এই ম্যাচে যদি জিততে পারে এক আশির মধ্যে থেকে যাবে, আর না হলে কিন্তু দশ হাজার টাকা নিয়ে যেতে হবে।
গোলকিপার গোলকিপার ডেঞ্জার করে ফেলেছিল, কিন্তু খুব খারাপ করেছিল। শিবু লম্বা বল, অনেকটা এয়ারে বল দিল।
গৌরব নস্কর, যাবো ওখানে যাবো, এটা এই ম্যাচটা করেই বেরিয়ে যাবো।
সাপ্লাই হওয়ার জন্য
গুড বল, ভালো ভালো কভারটা রেখেছিল, কিন্তু মারামারি করলো এখানে, ধরে রাখার জন্য মারলো।
এখানে একটি ফাউল, একদম ফুটবলের নীতি আদর্শ না মেনে এই ফাউল, তো রেফারির দৃষ্টি এখানে এড়াতে পারেনি, যার ফলে ফাউল। অনেকটা সময় অতিক্রান্ত হয়ে গিয়েছে, দেখা যাক কোনো পক্ষই এখনো গোল করে উঠতে পারেনি, ফলাফল শূন্য শূন্য।
কর্নার কিক, লালু অনেকটা সামনে বল, গোলকিপার রামচন্দ্রপুরের গোলকিপার, উনি কিন্তু বক্সের বাইরে বল নিয়ে এসছে।
এই মুহূর্তে গোলরক্ষক প্রায় মাঝমাঠ বরাবর অঞ্চল এগিয়ে এসেছেন, কি করবেন দেখা যাক। অল আউট খেলা শুরু করেছেন, ভুল পাস হয়ে গিয়েছে, দেখা যাক।
এখান থেকে প্রীতম, অ্যালেক্স, গোল বক্স ফাঁকা রয়েছে, অ্যালেক্স অ্যালেক্স
এই ভুলগুলোই হয়ে থাকে, বারবার বলি, এই ভুলগুলোর জন্যই হয়তো ম্যাচটি দিতে হতে পারতো আর কিছুক্ষণের মধ্যে এরকমই হবে।
গোল বক্স কিন্তু ফাঁকা ছিল।
তার ফলে
সোজা রিজার্ভ বেঞ্চে এই সময় বসে আছে।
কুলবেড়িয়া ঐক্যতানের অনুকূলে
লাস্ট ওয়ান মিনিট যুক্ত হলো সেকেন্ড হাফে।
কর্নার এখন কুলবেড়িয়া ঐক্যতানের অনুকূলে, দেখা যাক কি হয়।
আচ্ছা রঞ্জিত ব্রো,
শেষ সময় ইনজুরি দিয়েছে, এক মিনিট দিয়েছে।
এই সময় শূন্য শূন্য রয়েছে, ঠিক এক মিনিট চলছে খেলাটা, লাস্ট মুহূর্তে ষাট সেকেন্ডে খেলা।
এই মুহূর্তে আবার কিন্তু একটা গিয়েছে, খুব বিপজ্জনক জায়গা।
কুলবেড়িয়া ঐক্যতান ভার্সেস রামচন্দ্রপুর জনকল্যাণ।
দেখা যাক কুলবেড়িয়া ঐক্যতানের কাছে হয়তো শেষ সুযোগ আটকাতে হবে গোল।
করবো ফাইনাল ম্যাচটা লাইভটা করবো, হ্যাঁ করবো।
দেখা যাক কি হয় কি হয় হয়।
লালুদা এখান থেকে আকাশ, আকাশ
দর্শকরা উদ্বুদ্ধ করছেন, ফাঁকা জায়গায় বল দিয়েছে সতীর্থ খেলোয়াড়কে, আবার ফাউল, আবার ফাউল।
ফাউলটা করলো এখানে,
কেউ কাউকে এক ইঞ্চি জমি ছাড়ছে না দর্শকরা।
ওটা ওনাদের উপর দায়িত্ব রয়েছে। ঠিক ঠিক, একদম ঠিক, ঠিক করা উচিতই নয়। আমরা ঠিক এই ম্যাচের প্রায় শেষ পর্যায়ে এসে গেছি। একটা ফ্রি কিক আছে কুলবেড়িয়া ঐক্যতানের অনুকূলে, দেখা যাক এখান থেকে গোল করে উঠতে পারে কিনা। তারপরে আমরা দর্শকদের কাছে চলে যাবো। আমাদের এই তিন দিন ধরে যে খেলা চলছে তার অভিজ্ঞতা, তৎসহ কি অনুভূতি, আমরা পরবর্তীকালে আরো ভালো করতে পারবো কিনা সেটার জন্য দেখা যাক।
ফ্রি কিক শট, ঠিক লাস্ট মুহূর্তে শটটা কিন্তু আসছে তমলুক কুলবেড়িয়া ঐক্যতান দলে।
দশ নম্বর লালুদার শট, সঙ্গে সঙ্গে রাফের হুইসেল বাজিয়ে জানিয়ে দিলেন খেলা সমাপ্তি।
লালুদা, এবং এই ম্যাচে কল্যাণ এই মুহূর্তে ফুল টাইমস কল্যাণ শূন্য চলে গেছে এবং এই ম্যাচে জয়লাভ করবে, ওদের সাথে ফাইনাল খেলবে।
লম্বা চির।
ফার্স্ট ফাইনালিস্ট টিম হলো তোমার তমলুক পিঙ্ক প্যান্থার।
তবে একটা কথা শিবা, এখনো কিন্তু ওপেন সুযোগ কিন্তু গড়ে উঠতে পারেনি, তাই তো? এটা যে একদম অবধারিত গোল হয়ে উঠবে সেরকম একটা সুযোগ হয়ে উঠতে পারেনি, কারণ প্রত্যেকেই তার ডিফেন্স লাইনটাকে খুবই শক্ত করে রেখেছে।
এক্সট্রা কিন্তু দশ সময় খেলা, দশ মিনিট খেলা চলছে, পাঁচ পাঁচ দশ মিনিটের খেলা।
তারপর ওপরে যাই হোক, ওই আগে
হ্যাঁ, ষোলো
অসংখ্য ধন্যবাদ দাদার কাছ থেকে। দাদা ভালো বেশি উত্তেজিতটা বেশি চেয়েছে, দাদা বারবার উত্তেজনার কথাই বলছে।
ব্যাক পাস গোলকিপার, লম্বা শট ইব্রাহিম
খেলায় ফিরে আসছে।
আমজা, আমজা পায় বল, আমজা বলটা চার্লসের উদ্দেশ্যে হয়েছিল, চার্লস থেকে নাম্বার টেন, ও ক্লিয়ার করলো ভালো
হ্যাঁ হ্যাঁ, ডিফেন্স লাইনটা প্রত্যেকে এমন শক্ত করে রেখেছে যে কোনো রকমের সুযোগ দিচ্ছে না।
চার্লস। কল্যাণ এখানেও শূন্য শূন্য থাকে, খেলা কিন্তু ট্রাই ব্রেকার গড়ালো।
অন্তিম
কুলবেড়িয়া ঐকতান ভার্সেস রামচন্দ্রপুর জনকল্যাণ সমিতি।
তাই তাই সমান সমান দুটো দলই সমান সমান খেলছে।
কুলবেড়িয়া ঐকতান কল্যাণ শূন্য, এবং অপরদিকে রয়েছে তোমার রামচন্দ্রপুর জনকল্যাণ সমিতি। ওরাও স্কোর লাইন করতে পারেনি, স্কোর লাইন শূন্য শূন্য থাকার জন্য খেলার ট্রাই ব্রেকার গড়ালো কুলবেড়িয়া ঐকতান।
মহাশয় রেখা রানী মাইতি মহাশয়া, সোমনাথ সিট মহাশয়, বিশ্বজিৎ মুদলি মহাশয়, পালস ডায়াগনস্টিক সেন্টার পরাণচন্দ্র পালি মহাশয়, নারায়ণচন্দ্র লাভলি টেক্সটাইল, সঞ্জু স্টুডিও, পরিষেবা মেডিকেল, জেডিএম এন্টারপ্রাইজ ভালো করে উঠতে পারে এই টুর্নামেন্ট।
রামচন্দ্রপুর জনকল্যাণ সমিতি। কুলবেড়িয়া ঐকতান দলে প্রথম শট লালুদা, প্রথম শটে আসছে। কুলবেড়িয়া দলের প্রথম শট আসছে লালুদা,
তো প্রথম কুলবেড়িয়া ঐকতানের প্লেয়ার লালুদা,
রামচন্দ্রপুর গোলকিপার।
শট গোল, একদম ঠান্ডা মাথায় সুন্দর করে ক্রসবারের বাম দিকে প্লেসমেন্ট এবং ঠিক গোলকিপার উল্টো দিকে করলেন।
হ্যাঁ, প্রথম গোলটা করলো লালুদা, ভালো গোলটা করলো লালুদা। ওরা কিন্তু এই মুহূর্তে এক শূন্য গোলে এগিয়ে রয়েছে। প্রথম শটে ভালো গোল করলো লালুদা।
আপনি টাইপ টাইপ করে দেখতে পাবেন।
আমজান সমিতির পাঁচ নম্বর জার্সি আমজান শটে এসছে, গোলকিপার শঙ্কুদা রয়েছে।
এবং Tamluk Football হলে কিন্তু খেসারত প্রায় আশি হাজার টাকা থেকে এক লাখ।
ওদের ফার্স্ট শট আমজান গোলটা করলো, ভালো গোলটা করলো, গোল করে ডান দিক দেখিয়ে বাম দিক করলো এবং ও আমজান।
শুট গোল, ঠান্ডা মাথায় সুন্দর প্লেসমেন্ট, দারুণ ফ্যান্সিং সেখানে গোলকিপার গোল করার পরে একটা সেলিব্রেশন আমরা দেখতে পেলাম।
ঐকতান দলে অ্যালেক্স শটে আসছে, দু নম্বর শট, এবং গোলকিপার রয়েছে তোমার রামচন্দ্রপুরের গোলকিপার
সেখানে আমরা কিছু এক লাখ টাকা, শুধু কিছু না, এই টুর্নামেন্টের ট্রফিটা তাদের হাতে লাগবে, আর কিছু না। দ্বিতীয় শট,
অ্যালেক্স। অনেকটা দূরে এলো অ্যালেক্স কিন্তু।
দ্বিতীয় শট প্রত্যেকের এক এক আছে।
কুলবেড়িয়া ঐক্যতানের বিদেশি ফুটবলার।
অনেক দূরে এলো অ্যালেক্স। ও গোলটা করলো অ্যালেক্স, অ্যালেক্স, ও অ্যালেক্স, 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 অ্যালেক্স।
শট ঠান্ডা মাথায় আপার আপার বারে গোল। ও, এখানে একটা সেলিব্রেশন দেখতে পাচ্ছি, দারুণ দারুণ। বিদেশি প্লেয়ার সেলিব্রেশন গুলো দেখতেই একটা অন্যরকম, ওনাদের স্টাইলের একটা পদ উঁচু করে সুন্দর একটা সিরিয়াস পর্যায়ে খেলা চলছিল তো এই।
হ্যাঁ, ওদের দু নম্বর শটে আসছে হান্স, আট নম্বর জার্সি।
হ্যাঁ, এখানে এবার কিন্তু রামচন্দ্রপুর জনকল্যাণ সমিতি শুট নেবে, দুই একে এগিয়ে রয়েছে কুলবেড়িয়া ঐক্যতান।
হাফ মাঠটা ভালো খেলেছে কিন্তু হান্স। আচ্ছা, গোলকিপার লোক রামচন্দ্রপুরে দু নম্বর শট,
ঠিক দেখা যাক কি হয়, বিদেশি প্লেয়ার শুট নেবে।
হান্স আসছে শটে, হান্স। হ্যাঁ, গোলকিপার শঙ্কুদা রয়েছে।
এই বিদেশি প্লেয়ার অনেক রকমের হয়, আমরা শুধু নাইজেরিয়ানই জানি, কিন্তু না, সেনেগাল, তাই আইভরি কোস্টা, ফ্রান্স থেকে আসে, আমরা শুধু নাইজেরিয়ানই বলতে পারি। এবার ইনি কোন দেশের আমি জানি না, জানাইনি, তাই বলতেও পারবো না। দেখা যাক শুট দিচ্ছে,
হান্স ওদের দু নম্বর শটে হান্স।
শুট গোল।
ও
এখানে কিন্তু হাতে লাগিয়েছিল। ওখানে একটা সলা পরামর্শ আমরা দেখে নিচ্ছি, এটা আলোচনা চলছে,
কুলবেড়িয়া ঐক্যতান দলে আকাশ, ওদের শেষ শট। আর গোলকিপার তোমার রামচন্দ্রপুরের জনগণ সমিতির লগাদা।
এটি হোক।
অনবদ্য খেলেছে কিন্তু আকাশ, ভালো ডিফেন্স লাইনটা খুব ভালো খেলেছে
যে সমস্ত দর্শকেরা খেয়ে আসেননি আপনারা ওই ঘোড়ই কেবিন আমাদের সামনেই, মাঠের সামনেই রয়েছে ঘোড়ই কেবিন, কাতলা মাছ রয়েছে, ঝোল রয়েছে, ভাত রয়েছে।
কুলবেড়িয়া দলে। ও গোলটা হয়ে গেল, গোলটা বার পোস্টে লেগে গোলটা হলো, বার পোস্টে লেগে ইনসাইডে লেগে গোলটা হয়ে গেল।
আপার পায়ে লাগিয়েছিল, এখানে কিন্তু কিছু এলোমেলো হলে গোল। ফলাফল তিন দুই, লাস্ট শুট। কাছে চলে যেতে হবে সেই টসের মাধ্যম, যেখানে আমরা খুবই অখুশি এই ফলাফলে।
রামচন্দ্রপুরে তিন নম্বর শট, তিন নম্বর শট, রামচন্দ্রপুরের তিন নম্বর শট।
একবার এই আমরা আপনারা যে আছেন এই দর্শকেরা, একবার সবাই এক দুই তিন যখন বলে একটা হো করে চিৎকার করে উঠুন তো, এক দুই তিন, দারুণ
মাঠের দর্শকরা দেখো, গোটা মাঠ ভরে গেছে দর্শকে। চাল শটে এসছে, নম্বর শট রামচন্দ্রপুর জনগণের সমিতি, চাল শটে আসছে। ও গোলটা করলো চার্লস, গোলটা করলো, গোলটা করলো।
গোল। ফলাফল এখানেও একটা অন্যরকম সেলিব্রেশন হলো। আরো একটা করে, আচ্ছা এক্সটেন্ড করা হয়েছে, টস টস টস।
স্কোর লাইন কিন্তু এখান থেকেও তিন তিন হয়, স্কোর লাইন এখানে তিন তিন হয়। পুর জনকল্যাণ সমিতি ওরা কিন্তু গলা ছুটে খেলেছে, স্কোর লাইন করতে পারেনি।
দেখা যাক কি হয়, কে শেষ হাসি হাসতে পারে।
ওড়িয়া ঐকতান ওরা স্কোর লাইন করতে পারেনি।
অমিত বলেছে ভগবান আমাদের এই টুর্নামেন্ট সম্পূর্ণ আমন্ত্রণীয়, এনটিপি, বিনা এনটিপির খেলা, সেই সমস্ত সহৃদয় ব্যক্তিদের আমরা যথাযোগ্য সম্মানের সহিত আমরা ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
শঙ্কুদা আসছে ওদের হয়ে, ক্যাপ্টেন শঙ্কুদা।
দর্শকদের বলবো মাঠের বাইরে যাওয়ার জন্য, প্লিজ আমাদের সঙ্গে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন প্লিজ। দর্শকদের বলবো মাঠের বাইরে যাওয়ার জন্য। টস হয়ে গিয়েছে,
ফিফা বললো বুলু।
একটা টানটা হতে যাবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
হ্যাঁ, তোমার জয়লাভ করলো কুলবেড়িয়া, কুলবেড়িয়া জয়লাভ করলো, কুলবেড়িয়া জয়লাভ করলো,
এখানে কুলবেড়িয়া ঐকতান টসের মাধ্যমে জয়লাভ করলো।
কুলবেড়িয়া জয়লাভ করলো টসের মাধ্যমে,
এখানে কিছু করার নেই, এখানে হার জিতের অলরেডি সবাই।
টসের মাধ্যমে কুলবেড়িয়া জয়লাভ করলো।
হ্যাঁ
হ্যাঁ, এখানে কিছু করার নেই, কিন্তু আমরা নতুন সিস্টেমে আমাদের এই খেলার সিদ্ধান্তটা হয়েছে।
একদমই।
রেফারিগণ একটা নতুন সিদ্ধান্ত নতুন সিস্টেমে করেছেন, যার ফলে।